বেরিয়ে যাচ্ছে। তাহলে যেদিন আমরা আসলাম সেদিন ঘুরতে পারলাম।
বন্ধুরা, আরেক জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে পুরনো, বহু পুরনো শিব মন্দির আছে সেখানে। 12টা শিব মন্দির একসঙ্গে এক জায়গায় রয়েছে। তো চলুন যাওয়া যাক সেখানে। এই রাস্তা দিয়ে একটু ভুল করে অন্যদিকে চলে গেছিলাম। এই যে সামনে একটা ছোট মন্দির দেখা যাচ্ছে, এইটা নয়, এটাকে পার করে একটুখানি যেতে হবে, তারপরেই আশা করছি দেখতে পাবো। ওই দেখা যাচ্ছে। এখানে ছোট ছোট পরপর অনেক মন্দির রয়েছে, এগুলো বহু পুরনো মন্দির। কোনো এক সময় হয়তো পুজো হতো এখানে, বর্তমানে আর সেসব কিছু হয় না। এই যে রোড দিয়ে চলেছি।
রাস্তা বিশাল।
বন্ধুরা, এই হলো জনাই রোডের বিখ্যাত শিব মন্দির। দেখুন 12টা মন্দির, 1 2 3 4 5 6 এপাশে, আর ওই পাশেও 6টা মন্দির একসঙ্গে রয়েছে।
চলো আসো হবে।
এই দেখুন মন্দির, এপাশের ওই এক সাইডে 6টা মন্দির দেখতে পাচ্ছেন, আর একদিকে এই 6টা শিব মন্দির। এখন প্রত্যেকটা গেটে তালা দেওয়া আছে। এই যে মন্দিরে উঠলাম আমি। প্রত্যেক দিন এখানে পুজো হয়। এই দেখুন একটা গেট থেকে দেখাচ্ছে, এই দেখুন এই যে পুজো হয়, পুরোহিত মশাই আসেন, এসে এখানে পুজো করেন প্রত্যেক দিন। কিন্তু সবকটা মন্দিরের তালা খোলা হয় শুধুমাত্র শিবরাত্রির দিন। শিবরাত্রির দিন প্রচুর লোকজনের সমাগম হয় এখানে। সব জায়গায় সবকটা মন্দিরের ভিতরে কিন্তু শিবলিঙ্গ আছে। দেখুন এবং কি সুন্দর লোকেশন, এই প্রত্যেকটা মন্দির পরপর। এই দেখুন পুরো গ্রাম্য পরিবেশ, গ্রাম যেরকম হয়, খুব সুন্দর জায়গা। এখানে শিবরাত্রির দিন প্রচুর লোকজন আসে, পুজো করে।
পাশেই একটা কালী মন্দির আছে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা বন্ধুরা। এখানে এলে মনের শান্তি পাবেন, এখানে শান্তি খুঁজে পাবেন। এই মন্দিরের পিছন দিকটা প্রচুর জঙ্গলে ভরা।
মানে 1957 সনের আইন অনুসারে এটাকে যদি কেউ।
বন্ধুরা, এখানে জেলা ম্যাজিস্ট্রেট সাহেবের একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে, যদি এই মন্দিরে কেউ কোনো ক্ষতি বা কোনো পরিবর্তন বা কোনো ধ্বংস যদি করতে চায় তাহলে 5000 টাকা পর্যন্ত জরিমানা হবে আর 3 মাস পর্যন্ত জেল হবে। তো মন্দিরের কোনো রকম কোনো ক্ষতি বা কোনো পরিবর্তন করা যাবে না। ঐতিহাসিক মন্দির যেহেতু, সেহেতু এটা কোনোভাবে এর পরিবর্তন করা যাবে না। তো বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, লাইক করবেন। বন্ধুরা, ধন্যবাদ।